এমন দিন আর হবে না রে। দেখেন এখানে একজন আমার মা বসা আসতে। আপনারা ভাগ্যবান দাদা দুই ভাই, এখনো আপনাদের মা আছে। সারাদিনের কর্ম করে করে এসে যখন মায়ের বদনটা দেখবেন সকল জ্বালা নিবারণ হয়ে যায়। এ যুবক বন্ধুগণ, কিন্তু আমি এমন এক হতভাগা সন্তান, আমি দেশে দেশে কীর্তনই করি, কিন্তু আমি ঘরে গিয়ে আর মা বলে ডাকতে পারি না। আপনাদের মতো মাকে যখন শ্রীবাস অঙ্গনে দেখি, মনে করি আমার মা এখনো বেঁচে আছে। এই জগতে যদি কেউ ভগবানে পেতে চাও রে ভাই, তাহলে তোমাদের পায়ে ধরে ভিক্ষা মাগলাম, কোনোদিন মা বাবাকে কেউ কাঁদাইও না। আমি যখন কীর্তন করতে আসি, আমি মা বাবার শ্মশান ঘাটে প্রণাম করে আসি। কীর্তন করে যখনই ঘরে যাই, আরে ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো। আপনারা দুই ভাই মাকে প্রণাম করুন দাদা, আর আপনিও আশীর্বাদ করেন গো। মানব কুলে যদি আর জন্ম এভাবে যেন কৃষ্ণ ভক্ত সন্তান যেন লাভ করিতে পারে। ভাইয়ে ভাইয়ে গলা করি করুন, এমন দিন আর হবে না রে।
তারা যেন এভাবে জন্মে জন্মে দুই ভাই একই সুতার মালা হয়ে থাকতে পারেন। ও তোমরা জন্মে জন্মে ভক্ত হইও,
ও তোমরা জনমে জন্মে হরে ভক্ত হইও।
বাইরে এভাবে হরিনামের যজ্ঞ ও ভাই দান করিও রে। ও ভাই তোমরা জন্মে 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 ভক্ত হইও।
এভাবে হরিনাম যজ্ঞ দান করিও রে জনমে জনমে হরে বকিত হইও।
আরে তোমরা এভাবে চাঁদের বাজার, চাঁদের বাজার বসাইও রে।
এভাবে চাঁদের বাজার, চাঁদের বাজার বসাইও রে জনমে জনমে হরে ভক্ত হইও।
আরে ছাদের বাজার ধরা বসাইও রে জনমে জনমে
গোবিন্দ
ধরা ভক্ত হইও।
বাইরে বাই মরিলে ভাই পাবে না।
হবাই রে ভাই মরিলে ওরে ভাই পাবে না।
হরে ভাই মরিলে হরে ভাই পাবে না।
ভক্তগণ, তাদের দুই ভাইয়ের জন্য আশীর্বাদ করবেন। তারা দুই ভাই যেন মা বাবার আশীর্বাদ নিয়ে একে সুতার মালা হয়ে যেন তারা থাকতে পারে, আর জন্মে জন্মে তারা যেন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে জন্ম নিয়ে এভাবে যেন তারা চাঁদের বাজার জন্মে জন্মে বসাইতে পারে। সবাই দুটি হাত তুলেন একটু হরিবল, সবাই দুটি হাত তুলেন মা, দাদা ওইদিকে একটু, সবাই দুটি হাত তুলেন, অষ্টাঙ্গে মহাপ্রভুকে প্রণাম করেন বাবা, প্রণাম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাদের বাবা নেই, এ লোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছে। তাদের জন্য এই পিতৃদেবতার জন্য দিব্যধাম প্রাপ্তি হন, বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হন। কারণ ভক্তের আশীর্বাদ যদি বর্ষিত হয়, ভগবানের কৃপাও বর্ষিত হবে। হরিবল। কারণ মানুষ যদি মাগো কষ্ট হয়ে যদি যায়নি, একটু সমস্যা নিয়ে এখন, এই জন্যই আমি ডেকেছিলাম। আচ্ছা, রাধে রাধে রাধে, তাই গৌর হরিব। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠে। আর মানুষ যদি কষ্ট পাইয়া মানুষকে অভিশাপ দেয়, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ দশতলা থেকে গাছতলায় নেমেছে।